আলাইহিস সালাম তার কওমের লোকেদেরকে বলছেন, আন্নী আখলুকু লাকুম মিনাত তিনি কাহায়াতিত তায়র। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এমন একটি মুজিজা দান করেছেন যে মুজিজা হলেন কাদামাটি দিয়ে যদি কোনো পাখি তৈরি করি, সেই পাখির ভিতরে যদি আমি কোনো ফু দেই, ফু দিলে সাথে সাথে সেই পাখির ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন রূহ দিয়ে দিবেন এবং সেই পাখিটি যদি আমি ছেড়ে দিই, সাথে সাথে সেই পাখিটি আকাশে উড়বেন। আলাইহিস সালাম তার কওমের লোকেদের বললেন, এই মুজিজা আল্লাহ আমাকে দিয়েছেন। তার কওমের লোকেরা বিশ্বাস করলো না, বলছে কখন এটা সম্ভব না। এটা যখন তার কওমের লোকেরা বললেন, হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর নিকট দোয়া করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া কবুল করে নিলেন। সাথে সাথে হযরত ঈসা আলাইহিস সালাম কাদা দিয়ে মাটি দিয়ে কাদা মাটি দিয়ে পাখি তৈরি করলেন। পাখি তৈরি করার পরে আল্লাহর নাম নিয়ে সেই পাখিটি ফু দিলেন। ফু দেওয়ার পরে সেই পাখির ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন রুহ ঢুকাই দিলেন এবং সেই পাখিটি প্রাণ খুলে পেল। প্রাণ খুলে পাওয়ার পরে সেই পাখিটি আল্লাহর নাম করে হযরত ঈসা আলাইহিস সালাম যখন ছেড়ে দিলেন, কি আজীব তামাশা, সাথে সাথে সেই পাখিটি ডানা মেলে উড়তে লাগলো। সুবহানাল্লাহ বলেন। আর তাহলে হযরত ঈসা আলাইহিস সালামের প্রথম যে মুজিজা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন সেটা হলো কি, তিনি কাদা দিয়ে মাটি দিয়ে পাখি তৈরি করলে সেই পাখিটি ফু দিলে পাখিটি আকাশে উড়ে। সুবহানাল্লাহ।